তুই আমার প্যান্ট ধরে গায়ের জোরে টানছিস, তুই আমার প্যান্ট ধরে গায়ের জোরে টানছিস, কোন ধরনের উচ্ছৃঙ্খলতা? তুই কি সজ্ঞানে আছিস না মালফাল খেয়ে এসছিস রে?
কলেজ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরা মঞ্চে শিল্পীর প্যান্ট ধরে টান দর্শকের। ঘটনায় রেগে গিয়ে দর্শকের উদ্দেশ্যে মন্তব্য, কিছু খেয়ে এসেছিস নাকি? এমনই এক ঘটনা ঘটল ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ে। জানা যায়, বুধবার সুকান্ত মহাবিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন কেশব দে। শিল্পীকে দেখতে দুপুর থেকে কলেজ প্রাঙ্গণে উপচে পড়ে ভিড়। মঞ্চে শিল্পী উঠতেই মঞ্চের চারপাশে ঘিরে ধরে দর্শকরা। তার সাথে হাত মেলাতে দেখা যায় অনেক দর্শককে। তবে শেষ মুহূর্তে শিল্পী গান করতে থাকলে এক দর্শক প্যান্ট ধরে টান মারে। এতে শিল্পী বেজায় ক্ষিপ্ত হয়ে ওঠে। মঞ্চের মধ্যেই তিনি নিজের ক্ষোভ উগরে দেন। তাকে বলতে শোনা যায়, তুই আমার প্যান্ট গায়ের জোরে ধরে টানছিস, এটা কি ধরনের শৃঙ্খলা? তুই কি সজ্ঞানে আছিস নাকি অন্য কিছু খেয়েছিস? বেশ কিছুক্ষণ অনুষ্ঠান বন্ধ থাকে। এরপর শিল্পী একটি গান করে মঞ্চ থেকে নেমে পড়ে। শিল্পীর সাথে দুর্ব্যবহারের ঘটনায় কলেজ কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেন। যেই এই ঘটনা ঘটিয়েছে সেটা ঠিক করেনি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.